আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো আমার ছোট ছেলের বড় দেখাইতেছি, দেখেন। আসলে ওরা নিয়ে আমরা মজা করি, দুষ্টুমি করি, এটার জন্যই কেউ সিরিয়াসলি নেবেন না। দেখেন ও কি সুন্দর ডান্স করতেছে। আয়শা, ওর নাম আয়শা, আমার নাম আয়শা। আয়শা, তুমি নাচতেছো? ও হচ্ছে আয়শার বড় বোন মায়েশা, আর হচ্ছে ঈশামণি, ওর নাম দুইটা। তুমকো
একটু আগে আপার বাসা আসলাম, তো এসে খেতে বসলাম। সবার আগে একটা বড় ডিম দিছে আপায়, আর এখানে সাদা পোলাও খাইতেছি। এখানে আছে মুরগি। এসে ভালো জিনিস দেখে আর লোভ সহ্য করতে পারলাম না, তাই এসে খেতে বসতে বললাম। আর আমি পোলাও খুব পছন্দ করি, তার সাথে আবার মুরগি আছে, ডিম আছে। আর এখন আপার হাতে রান্না খুব ভালো লাগে আমার কাছে। মামা তুমি খাবা?
পরে পরে খাবো।
এই ইয়াসিন খাবা?
তোমার একটু দুধ দিই।
ইয়ামিন আহো আহো।
বলো না আমি খাইছি, বলো বলো আমার পেট ভরা, বলো মামা আপনি খান, তুমি এই যেগুলো খাও, তুমি দুধ দেই, তোমার দুধ দেই।
হুম,
আচ্ছা,
ভালো হয়েছে খাবারটা। আমার সাথে সাথে আপারও খেতে বসে পড়ছে, বলতেছে একসাথে বাইরের সাথে খেতে বসতে পারি।
খুব ক্ষুধা লাগছে। ননাসের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আসলাম, মামাদের বাসায় গেলাম।
ওই পাশে গেছিলাম
হ্যাঁ, মামাদের বাসায় গেছিলাম।
মামা শুনতে কীরকম?
আলহামদুলিল্লাহ আজকে মামার ব্যথাটা অনেক কমছে, আর খুব হাসাহাসি করে এলাম মামার নিয়ে আসে।
এসিন ভাত খাবে না তুমি?
কালকে রাত্রে কালকে রাত্রে গেছিলাম, মামা খুব মজার মজার গল্প করলো। আগে ছোটবেলায় আমরা, হ্যাঁ ছোটবেলায় আগে আমরা কি করছি না করছি, মামার কিভাবে খেয়াল রাখতাম, কি করতাম, সবই শেয়ার করলো মামা আমাদের সাথে।
মামায়
ভালোই লাগলো। কিন্তু তার শরীর যে এতটাই অসুস্থ ছিল, কিন্তু বুঝতে দিতেছে না যে এর এত ব্যথা, একটু পর পর মানে ব্যথা উঠে আর এরকম এরকম করে উঠে, আবার তারপরে হাসি হাসি আবার কথা, আবার কথা বলে, হাসি হাসি কথা কয়।
ভালো লাগতো। হ্যাঁ গল্প করে, ব্যথাতে ভুলে থাকার চেষ্টা করে। ইয়ামিন তুমি কি খাও মামা? কি খাও ইয়ামিন? হ্যাঁ মামু কি খাও? ভাত খাও।
বলো আমি ডিম দিয়ে ভাত খাইতেছি, বলো।
আরেক ভাই তো খাইতেই আছে চুপচাপ। ভাই খাই এখন ঘুমাই বেশি না এখন আমো। ভাইয়ের দরবার হলে ডাক দিয়েছে ঘুমের। বাইরে আবার তিনটা বাজে উঠটা ঘাটে গেতে। আমাদের খাবার ভালোই চলতেছে।
তো আজকের খাবারটা আসলে অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে খাবারটা খাইতে। ছেলের খুব খাইতে ইচ্ছে করছিল।
খাও, খাওয়া শুরু করো।
এসব
<laughs>
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
বলো বলো বলো।
হ্যাঁ লাইভে আজকে কই গেছিলি রে? তোর কাছে যাই পাইলাম না।
খালা কই গেছিলা?
মামা বাবা বড় মামা।
কোন মামার বাসায় গেছিলাম?
আমি মামা বাসায় যাই।
তুমি কই গেছিলা?
হ্যাঁ তুমি
মামা বাসায়।
আচ্ছা
তুমি আমার কাছে আসো।
চাচা কই গেছিলা?
আমি কামের থেকে আইছি।
কি কাম করছো চাচা?
আমি কাজ করতে গেছিলাম
কই?
রাস্তায় রাস্তায়।
দোকান কটা বাজে বন্ধ করে?
চাচা নানি গুলোকে পানি টানতে গেছিল।
হ্যাঁ বাবা, কটা বাজে দোকান বন্ধ হচ্ছে আজকে?
হুম,
তুই যাস না? কি করে?
কিভাবে করো?
হ্যাঁ হ্যাঁ তুমি করো। হ্যাঁ টিভিতে
টিভিতে দেখাও।
ওই যে টিভিতে ব্যায়াম করতেছে, এই
হয়।
বলো
কারণে ওই ব্যায়াম করবে।
হ্যাঁ করো।
তুমিও করো, দেখি পারো কিনা।
ওদিক ওদিক তাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার আপুর দিকে তাকাও। তোর করা লাগবো না, তুই ব্যায়াম করলে সব তো শরীরে সব শক্তি যাবো গা। ওই যে লাইভ করতেছে জানবা। তুই আসিস না লাইভে, তো দাঁত দেখা যায়।
কি খাইতেছ আব্বু? পরোটা খাও? তুমি না ডিম খাইছো, ভাত খাইছো, পোলাও খাইছো, আবার খিদে লাগছে? সত্যি? সকালে খাইবা কি?
আচ্ছা।
নাস্তা? সকালে নাস্তা খাইবা, এখন পরোটা খাইতেছো। ঘুমাইবা না? কোন সম? দশটা বাজে? আচ্ছা, দশটা তোমার যে যে টাইমে হোক দশটা বাজে তোমার, বারোটা বাজে না? হ্যাঁ, সালাম দিলা না? সালাম দাও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দেখেন আমার ছেলে কিভাবে ঘুমাইসা গেছে, মানে পাঁচ মিনিটের ব্যবধানে। মানে এখন দেখছি যাক না, এসে দেখি ঘুমায় গেছে। বাইরে গেছিলাম, পাঁচ মিনিটের ভিতরে এসে দেখি ঘুমায় গেছে। এভাবে বসেই ঘুমায় গেছে। পরে ডাক দিও না, ঘুমাসুক। আজকে সারাদিন ঘুমাসে না তো শরীর ক্লান্ত হয়ে গেছে।
টিভি দেখতে দেখতে ঘুমাই গেছে।
টিভি দেখতে দেখতে ঘুমাইছে।
একটু আগে দেখছিলাম চোখটা মেলা, পাঁচ সেকেন্ড হয়ে গেছে ঘুমাই গেছে, পুরো পাঁচ সেকেন্ড।
আল্লাহ, ঘুমাসুক। রোনা দেখো না কাপড় চোপড় খুলে ফেলেছে, এত গরম ওর শরীরে, কাপড় চোপড় খুলে ফেলছে।
ওর শরীরে শক্তি আসে কিভাবে?
আপনি একটু দুধ খান, একটু খান, অল্প দিচ্ছি, খাবেন না?
না, আমার পেটটা গরম হয়ে রয়েছে।
একটু তুমি খাও না।
এই
চার দিন তো ঘুমাই গেছে, একটু খাইছে অবশ্য একবার খাইয়া ঘুমাচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।